এত গরম আর গ্রীষ্মকালে তো আমেরই সিজন, তাই নিয়ে চলে আসলাম আম দিয়ে একটা সুন্দর রেসিপি। দেখেই বুঝতে পেরেছো এটা কিসের রেসিপি। তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তোমরাও বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। আমার বাড়িতে যে যে উপকরণগুলো ছিল ওগুলো দিয়েই বানিয়েছি। দেখুন, এখানে একটি বড় আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি সুন্দর করে আগে আমের মুখটা কেটে নিচ্ছি। আগে আমটাকে ধুয়ে নেবেন, তারপর আমের মধ্যে যে আঁটিটা আছে সেটাকে একটা চামচের সাহায্যে সুন্দর করে ঘুরিয়ে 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 আঁটিটাকে আমি পুরোটাকে সুন্দর করে ঘুরিয়ে নেব। তারপর আঁটিটাকে আমি হাত দিয়ে বা তো আপনারা আপনাদের কাছে চিমটে থাকলেও তুলে আঁটিটাকে বের করে নিতে পারবেন। এই কাজটা খুব হালকা হাতে করতে হবে। যদি চামচের গা লেগে আমের কোথাও ফুটো হয়ে যায় বা কেটে যায়, ফেটে যায়, তাহলে কিন্তু সমস্যা হবে, মানে যে লিকুইডটা বানাবো ওটাও দিয়ে বেরিয়ে আসতে পারে। তো তারপর এখানে আমি কিছু নাটবাদাম নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে কাজু বাদাম, কাজু বাদামগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনাদের কাছে আরও কিছু যদি ড্রাই ফ্রুট থাকে তাহলে আপনারা ওগুলো দিয়েও অ্যাড করে নিতে পারেন। সবগুলো আমি কুচি কুচি করে নেওয়ার পর তারপর আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে দুটো এলাচ দিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে এখানে ভালো করে লিকুইড দুধটাকে আমি জাল দিয়ে নিচ্ছি। তারপর কুচি করে রাখা নাট বাদাম এবং কাজু বাদামের কিছুটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর কিছুটা কাজু বাদামের পরিমাণ আমি রেখে দেব, ওটা আমি পরে ডেকোরেশনের সময় অ্যাড করব। তো দুধটাকে ভালো করে জাল দিয়ে নেওয়ার পর এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 4-5 চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি অ্যাড করে নিতে পারেন। তারপর এখানে আমি আমুলের কনডেন্স মিল্কটা এখানে 1-2 চামচ পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটাকে ফুটানো হয়ে গেলে গাঢ় হলে এই রকম অবস্থায় নামিয়ে একটা পাত্রের মধ্যে এখানে যে আমটা ছিল আমের কিছু লিকুইডটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। পুরোটা মিক্স করার পর একটু সময় হাতটা নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে একটু আমুল দুধের গুঁড়ো দিয়ে একবার মিক্স করে নিলাম। দিয়ে আমের ওই খোলটার মধ্যে সমস্ত মিল্কগুলোকে আমি এর মধ্যে ঢুকিয়ে দেব। ভালো করে ভরে নেওয়া হয়ে গেলে এর যে মুখটা আছে ঢেকে ফ্রিজে 8-9 ঘন্টার জন্য রেখে তারপর আমি এটাকে সার্ভ করছি। তারপর আমি এটাকে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি একটা কাটারের সাহায্যে। ছালটা ছাড়ানো হয়ে গেলে পুরো আমের ছালটা ছাড়ানো হয়ে গেলে এখানে ছুরি দিয়ে পিস পিস করে কেটে সার্ভ করব।
তো চলো দেখতে থাকো আমার ভিডিওটি। যদি ভালো লাগে, তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অবভিয়াসলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই রকম মিষ্টি মিষ্টি মালাই যদি তোমরা আইসক্রিম তৈরি করো, তাহলে তোমাদের বাড়ির সবাই এবং যদি কোনো গেস্টও আসে তাদেরকে সার্ভ করবে, দারুণ। সবাই একটাই কথা বলবে, জাস্ট দারুণ। অবভিয়াসলি তোমরা এটাকে একবার হলেও ট্রাই করো। খুব কম উপকরণ দিয়ে খুব সহজে এটা তৈরি করে নিতে পারবে। তারপর আমি এখানে ডেকোরেশনের জন্যে ওই কাজুগুলোকে দিয়ে অ্যাড করে দিলাম, ওপর দিয়ে একটু ছড়িয়ে। দেখো তো কত সুন্দর হয়েছে, ছোট বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো একবার হলেও তোমরা ট্রাই করো, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।